আজকে না একটু ফুল দিয়েই শুরু করি। দেখো আমার ছোট্ট একটা গাছ, সেই গাছে দু তিনটে জবা ফুল ফুটেছে, কি ভালো লাগে নিজের গাছে জবা ফুল দিয়ে ঠাকুরের চরণে দিলে। যাক, বন্ধুদেরকে বলি সুপ্রভাত, সবাই বড়রা আমার প্রণাম নিও, ছোটদেরকে ভালোবাসা। আবার একটা নতুন গল্পে চলে এসেছি কিন্তু। তারপরে সকালবেলা পুজো পাঠ সেরে নিয়ে খাবারে, খাবার মানেই একটুখানি স্যুপ করেছিলাম, সঙ্গে একটু ব্রেড টোস্ট, এই আর কি। তারপর বেরিয়ে পড়েছিলাম ছেলের সাথে বিশেষ কিছু কাজে। তার একটা রিলস হয়তো তোমরা কালকেই পেয়েছো। এই যে বকবকটা করছিলাম, এটার ভয়েস দিতে গেছিলাম, ডাইরেক্ট মানে সরাসরি ভয়েসেই বলবো, ভয়েস বলতে সেই অরিজিনাল ভয়েসটা, কিন্তু পারলাম না। পাশ থেকে একটা গাড়ি পোঁ করে বেজে উঠল, আর কি করব, তখন ওটাকে বন্ধ করতে হলো। দেখো পথটা কি সুন্দর, যাত্রাপথ কিন্তু মসৃণ হয়, জীবনের যাত্রাপথটা এতটাও মসৃণ হয় না, তাই না? সবাই আমার সাথে কিন্তু আশা করি একমত হবে। এই যে জায়গাটা দেখছো, এটা আমার প্রাণের শহর, এটা আমার ভালোবাসার জায়গা। ফেলে আসার বহু স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে। হয়তো এই পথ দিয়ে কোনোদিন স্কুল ড্রেস পরে আমি সাইকেল চালিয়ে পড়তে গেছি, কিংবা স্কুলে গেছি, কিংবা কলেজ, কিংবা ইউনিভার্সিটি, সব মিলিয়ে জীবনের অনেকগুলো দিন এখানে কাটিয়েছি। বাবার হাত ধরে রাস্তায় যেতাম ঘুরতে বা মেলা দেখতে, মায়ের হাত ধরে শপিং করা, সব কিছু মিলিয়েই আমার এই শহরটা প্রাণের শহর, আমার ভালোবাসার একটা জায়গা। তারই কিছুটা ঝলক তোমাদের সাথে শুরু করলাম। যে বিশেষ কাজটা করতে গিয়েছিলাম সেখান থেকে বেরোনোর পথে একটুখানি ভিডিও করলাম। তবে হ্যাঁ, একদিন আমি অবশ্যই চেষ্টা করব আমার প্রাণের শহরের বেশ কিছু আমার পছন্দের জায়গার স্মৃতিগুলো তুলে ধরতে। আমার স্কুল, আমার কলেজ, আমার সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদেরকে সাথে পেলে সুন্দর সুন্দর গল্প এবং ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। এমনকি এই শহরটার সাথে আমার ছেলেরও অনেক সম্পর্ক। আমার বাবার সাথে স্কুটি করে ছোটোবেলায় ওর বাজার করতে যাওয়া, তো ওর স্কুলের জীবন, সব কিছু মিলিয়ে সত্যি কথাই এ শহর থেকে যখন আবার আমি শহর বলতে কলকাতার দিকে রওনা দিই, তখন ভারাক্রান্ত মন আর চোখে একটু ছলছল করে জল। চোখের কোনায় জল নিলেও ফিরে তো আসতেই হবে না। স্মৃতিকে তো কোনোদিন ধরে রাখা যায় না। স্মৃতি শুধু মধুর হয়, কিন্তু কখনো তা বেদনারও হয়। যাই হোক, এত ভারী ভারী কথা বলবো না তোমাদের সাথে। কি ভিড়, সেলের বাজার আবার শুরু হয়ে গেছে। তাই কে কে পয়লা বৈশাখের জামা কাপড় কিনে ফেলেছো জানিও তো আমাকে। আমার এখনও কিচ্ছু হয়নি, তবে হ্যাঁ কিছুটা তো করবই, কর্তামশাইকে একটু রাজি তো করাতেই হবে।
অনেক রাত, ভীষণ খিদে পেয়ে গেছিলো, চলে এসেছিলাম আমার প্রিয় একটা জায়গায়। আসাতেই একটা ভাই আমাকে বলল আমার ভিডিও নাকি সে তার কাছে পৌঁছয়, আমায় চিনতে পেরেছে। এই ছোট্ট পরিবারে এই কথাটা শুনে আমি কেমন আঁতকে উঠেছিলাম। কি যে বলে, বলল হ্যাঁ আমার যেন মনে হলো আপনিই সে। তা আমি হাসলাম, আমি বললাম হ্যাঁ আমারও একটু ছোট্টখাট্ট কাজকর্ম আছে এই প্ল্যাটফর্মটায়, ভালো লাগলে আমাকে একটু সাথ দিও। এই খাবারগুলো সঙ্গে ছিল, তারপর গল্প।